যখন আমি আমার বান্ধবীর ওপর ভরসা করে এক্সাম দিতে যাই।
কি রে, আজকের পরীক্ষা সব পারবি? পারবো না তাহলে সারা রাত জায়গায় টুকলি করছি। দেখ, আমি কিন্তু তোর বেস্ট ফ্রেন্ড, আমাকে যদি না দেখিস না আমি ম্যামকে বলে দেবো। বান্ধবী একটু চাপ না, সর না সর। ওই তারপরের কোশ্চেনটার উত্তর কি হবে? একের দুই। ওই তিনের ক, তিনের ক কি হবে? তিনের চার। ওই একটু সর না, দেখতে পাচ্ছি না তো। তোর সাহস তো কম না, তুই আমার ক্লাসে বসে বসে টুকলি করছিস? ম্যাম এটা আমার টুকলি না। নে ধর।
ম্যাম, আপনি ওকে টুকলি করতে দিচ্ছেন কেন ম্যাম?
হ্যাঁ ম্যাম, আপনি ওকে টুকলি করতে দিচ্ছেন কেন?
চুপ! তোরা জানিস কেন আমি ওকে ওর টুকলিটা ফিরাই দিলাম? ও বাংলা পরীক্ষার দিন জীবন বিজ্ঞান টুকলি করে নিয়ে আসছে।